বাংলা খুব ভালোভাবে শিখতে হলে সর্বপ্রথম আমাদের যেটি জানতে হবে সেটি হলো বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালাকে মোট দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি স্বরবর্ণ আরেকটি হলো ব্যঞ্জনবর্ণ। এর আগের ক্লাসে আমরা স্বরবর্ণ সম্বন্ধে জেনেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অতি অবশ্যই ছোটদের পাঠশালায় ভিডিওটি একবার চেক আউট করে নিও। আর আজকের ক্লাসে আমরা ব্যঞ্জনবর্ণ সম্বন্ধে জানবো। তাই তোমাদের সবাইকে আরো একবার ছোটদের পাঠশালায় স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমরা মোট ব্যঞ্জনবর্ণ কয়টি এবং কেন এদেরকে ব্যঞ্জনবর্ণ বলা হয় সেটি জানবো এবং তার সাথে ব্যঞ্জনবর্ণ দিয়ে খুব মজা করে বাক্য পড়বো। তোমরা ভিডিওটি অতি অবশ্যই সম্পূর্ণ দেখো এবং আমার সাথে সাথে তোমরাও পড়ো। দেখো, বাংলা ব্যঞ্জনবর্ণে মোট বর্ণ হলো 40টি। আমরা যখনই এই 40টি বর্ণকে উচ্চারণ করি তখন এরা স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না, তাই এদেরকে ব্যঞ্জনবর্ণ বলা হয়। মনে থাকবে? আরো একবার কিন্তু ভালো করে শুনে নাও। যখনই এই বর্ণগুলিকে আমরা উচ্চারণ করি এরা স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না, তাই এদেরকে ব্যঞ্জনবর্ণ বলা হয়। বাংলা ব্যঞ্জনবর্ণের প্রথম বর্ণ হলো ক। দেখো, যখন ক উচ্চারণ করলাম ক এর সাথে কিন্তু শেষে অ উচ্চারিত হলো, তাই কিন্তু ক ব্যঞ্জনবর্ণ। তোমরাও আরেকবার করে উচ্চারণ করো, দেখো বুঝতে পারবে। তাহলে বোঝা গেল ক উচ্চারণ কিরকম, তার চেহারা কিরকম। এভাবেই কিন্তু আমরা বাক্য পড়বো এবং তাদের চেহারাগুলো এবং উচ্চারণগুলো সম্বন্ধেও জানবো। তাহলে তোমরা আমার সাথে সাথে বলো, ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়ের পরের বর্ণ খ, খয়ে খেকশিয়ালটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উমা, উমা নৌকা মাঝি ব্যাং। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বরিগের জ, বরিগের জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায়। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। দেখো, অনেক সময় কিন্তু এই ইয়কে আমরা ইঙ বলি, কিন্তু এটি কিন্তু সহজ উচ্চারণ নয়, এটি হলো ইয়। বোঝা গেল? স্বরবর্ণের হর্ষই এবং অ এই দুইটি বর্ণের উচ্চারিত একটি রূপ হলো ই অ। ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুক্তি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম মেলে। অন্তর্য, অন্তর্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্তীয়, অন্তস্তীয় ছিল তাই গেল বেঁচে। খণ্ডত্বীয়, খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। দেখো, এতক্ষণ কিন্তু আমরা ক থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত বর্ণগুলি দিয়ে বাক্য পড়লাম। এবার আমরা আরো একবার করে এই বর্ণের উচ্চারণগুলো অর্থাৎ শুদ্ধ উচ্চারণগুলো খুব ভালোভাবে জানবো। তাহলে আমাদের যখন শব্দ পড়ব, শব্দের যে উচ্চারণ হবে সেই উচ্চারণটি সঠিক হবে। কেননা আমরা প্রত্যেকে বাংলায় কথা বলি, আমরা বাঙালি, বাংলার যে সঠিক উচ্চারণ এবং সঠিক বানান সেটি করাটা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ আমরা বাঙালি হয়ে যদি সেই উচ্চারণ ভুল করি, এটা কিন্তু অত্যন্ত আমাদের কাছে লজ্জার বিষয় হয়ে যায়। তাহলে এসো আরো একবার করে আমরা ব্যঞ্জন বর্ণগুলোকে খুব ভালোভাবে চিনে নিই। দেখো, প্রথম বর্ণ ক, তোমরাও আমার সাথে সাথে বলো ক। দেখো, তার পরের বর্ণ খ, বর্ণটি কি? খ, খয়ের সাথেও কিন্তু অ উচ্চারিত হচ্ছে। পরের বর্ণ দেখো গ, গয়ের সাথেও কিন্তু অ উচ্চারিত হচ্ছে। তারপরে দেখো ঘ, বর্ণটি কি? ঘ। বোঝা গেল? তারপর বলো উমা। তোমরা কিন্তু আমার সাথে সাথে বলো উমা। দেখো এখানে উমা যখন বললাম তার শেষে আ উচ্চারিত হলো। তারপরের বর্ণ দেখো চ, বর্ণটি কি? চ। তারপরে দেখো ছ, ছ, ভালো করে কিন্তু শোনো, ছ। তারপরে দেখো বরিগের জ, বরিগের জ। তারপরে ঝ, বর্ণটি কি? ঝ। ঝয়ের পরের বর্ণ ইয়, ইয় নয়, ইয়। ট, বর্ণটি কি? ট। ট এর পরের বর্ণ ঠ, বর্ণটি ঠ। তারপরে দেখো ড, ড, ঢ, বর্ণটি হলো ঢ। মূর্ধান্য, মূর্ধান্য, মধ্যাহ্ন নয়, মূর্ধান্য। তারপরে ত, বর্ণটি হলো ত। থ, ত এর পরের বর্ণ থ, থ এর পরের বর্ণ দ, বর্ণটি দ। তারপরে ধ, দন্তান্ন, দন্তান্ন। প, বর্ণটি হলো প। ফ, বর্ণটি ফ। ব, ব, তারপরে ভ। খুব ভালো করে কিন্তু উচ্চারণগুলো শোনো, ভ। তারপরে হলো ম, ময়ের পরে অন্তর্জ, অন্তর্জ। বয় শূন্য র, বয় শূন্য র এর পরে ল, লয়ের পরের বর্ণ ব, বয়ের পরে তালবস্য, বর্ণটি তালবস্য। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্য। দন্তস্য, দন্তস্য। দেখো তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তস্য, তিনটি স, কিন্তু উচ্চারণ আলাদা। তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তস্য, বোঝা গেল? হ, তারপরে ডয়ে শূন্য র, ডয়ে শূন্য র, ডয়ের নিচে পুটুলি বা শূন্য দেওয়া আছে। তারপরের বর্ণ ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য র। অন্তস্তীয়, অন্তস্তীয়। খণ্ডত্য, খণ্ডত্য। অনুস্বর, অনুস্বর, অনেক স্বর নয়, অনুস্বর।
বিসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দুর চাঁদ। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসে আমরা বাংলা ব্যঞ্জনবর্ণ দিয়ে খুব ভালোভাবে বাক্য পড়লাম এবং তার উচ্চারণগুলি কি সেগুলোও জানলাম। আর কি ভুল হবে উচ্চারণে? একদমই নয়। তাই আজকের ক্লাসটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর তার সাথে কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলো না এবং বন্ধুদের কাছে শেয়ারও করো। আজকের ক্লাসটি এখানে শেষ করছি। তোমরা যারা এখনো পর্যন্ত chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করো, কেননা যখনই ছোটদের পাঠশালায় ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এছাড়া কিন্তু ছোটদের পাঠশালা ফেসবুকেও রয়েছে, তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতে চাও তারা কিন্তু অবশ্যই একবার ফেসবুকে গিয়ে চ্যানেলটি ফলো করে নিও, তাহলে ফেসবুকেও কিন্তু তোমরা ছোটদের পাঠশালার ক্লাসগুলো খুব ভালোভাবে দেখতে পারবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ছোটদের পাঠশালা চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।